ভিপি নূরের এই বক্তব্যটা একটু আগে আমি শুনছি। সে বলতেছে তার এলাকার নেতাকর্মীদেরকে, তার দলের নেতাকর্মীদেরকে সে বলতেছে, তোমরা সবাই সাবধান হয়ে থাকবা, আমার এলাকায় কিছু দুষ্ট নেতাকর্মী আছে, মানে অন্য একটা দলের কিছু দুষ্ট নেতাকর্মী আছে, তাদের সাথে যদি সঙ্গ দাও তাহলে বিপদে পড়বা। কোন দলের নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে সেই কথাগুলো বলছে এবং তার নেতাকর্মীদেরকে কেনই বা সাবধান করলো, চলুন তার এই বক্তব্যটা সম্পূর্ণ শুনি, তাহলে বুঝে যাব আমরা সবাই।
আগে রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, প্রধানত দুটি বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগ এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের রাজনীতি পরাজিত হয়েছে, তাদের রাজনীতির কবর রচনা হয়েছে। এখন আর আওয়ামী লীগ দেশে নাই, এখন আছে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। আমরা আগামীতে একটা স্থিতিশীল রাষ্ট্র, দেশের উন্নয়নের স্বার্থে আমরা সকল দল মিলে আলাপ আলোচনার ভিত্তিতে নির্বাচনের পরিবেশ তৈরি করা, নির্বাচনের করার কথা ভাবছি জাতীয় পর্যায় থেকে। কাজেই সেই ক্ষেত্রে জাতীয় পর্যায় থেকে সমস্ত রাজনৈতিক দল এবং দলের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমাদের অত্যন্ত সুসম্পর্ক এবং বোঝাপড়া আছে। কিন্তু এলাকার কিছু অতি উৎসাহী পাতি নেতারা এলাকায় নানান ধরনের গন্ডগোলে উস্কানি দেয়, নানান ধরনের গন্ডগোল বাধায়। সেই ক্ষেত্রে আমি আমাদের নেতা কর্মী এবং এলাকাবাসীকে বলবো, এই দুষ্ট লোকদের থেকে আপনারা সতর্ক থাকবেন। এই জুলাইয়ে এই যে ছাত্র জনতা, সাধারণ মানুষ গুলি খেয়ে, লাঠিচার্জ সহ্য করে, বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করে আওয়ামী দুঃশাসনের অবসান ঘটিয়েছে, ভবিষ্যতে যেন এই রকমের কোনো দুঃশাসন আমাদের উপরে চেপে না বসতে পারে, কোনো দুর্বৃত্ত, সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলদার যেন সমাজে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে না পারে, সেই জন্য আপনাদেরকে ভালো মানুষকে সমর্থন করতে হবে, ভালো মানুষের পাশে থাকতে হবে। এবং আমরা এই গলাচিপা দশমিনায় তথা সারা বাংলাদেশে বেছে বেছে ওই ভালো মানুষগুলো, অবসরপ্রাপ্ত শিক্ষক, মাওলানা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যারা রাজনীতির নোংরামির কারণে রাজনীতি থেকে দূরে আছে, তাদেরকে নিয়ে আমরা এই বাংলাদেশে একটা নতুন রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই। যেই রাজনীতি হবে মানুষের কল্যাণের, যেই রাজনীতি হবে মানুষের মঙ্গলের, যেই রাজনীতি হবে দেশের উন্নয়নের, যেই রাজনীতিতে থাকবে না হানাহানি, মারামারি, কাটাকাটি। তাই আমরা আপনাদের সহযোগিতা চেয়ে নামাজের উদ্দেশ্যে যাব, সেই কারণে আমাদের বক্তব্য সংক্ষেপ করছি। নামাজের পরে আমরা গোসানি বাজারে যাব, সেখানে আরো বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম।
আগে রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, প্রধানত দুটি বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগ এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের রাজনীতি পরাজিত হয়েছে, তাদের রাজনীতির কবর রচনা হয়েছে। এখন আর আওয়ামী লীগ দেশে নাই, এখন আছে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। আমরা আগামীতে একটা স্থিতিশীল রাষ্ট্র, দেশের উন্নয়নের স্বার্থে আমরা সকল দল মিলে আলাপ আলোচনার ভিত্তিতে নির্বাচনের পরিবেশ তৈরি করা, নির্বাচনের করার কথা ভাব।